Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আর এই যে ডিমের ঝোল রান্না হচ্ছে গাঠি দিয়ে। তো আমাদের বাড়িতে গাঠি দিয়ে ডিমের ঝোলটা বেশি হয়, আর এটা খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো এখানে শাশুড়ি মা রান্না করে নিচ্ছে, আর আমি এদিকে চা করে নিচ্ছি, লিকার চা। আর ডিমের ঝোলটা এই যে হচ্ছে। তো আজকে রান্না বান্না তাড়াহুড়া করেই করা হচ্ছে, কারণ আমরা আজকে একটু শপিংয়ে যাব, আর যেহেতু ছেলেকে নিয়ে যাব সেজন্য তাড়াতাড়ি একটু বেরোবো। আর এই যে এখানে কিছু কুচো চিংড়ি আছে, আর ছেলের জন্য একটা কাতলা মাছের পিস, আমি এটা রান্না করে নেব। আর চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা হবে। তো এখন এই যে পাপা হয়ে গেছে রেডি,
বলে কে সাজিয়ে দিয়েছে তোমাকে? হ্যাঁ, টাকা পাপা।
আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি আর ছেলেকে রেডি করে দিয়েছি।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
এখন সাড়ে বারোটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, থাক। পাপা রেডি, আমিও রেডি। টাটা বলো, টাটা। হ্যাঁ, আমরা টাটা যাচ্ছি।
আর এই যে আমরা চলে এসেছি শ্রীনিকেতনে। আর এই যে ছেলে রয়েছে ঠাম্মির কোলে। আর শ্রীনিকেতনে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এখানে এইটা নিচটায় এখানে রয়েছে শুধু কিডসের। তো দেখুন সবটাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি আছে।
এটা তো বন্ধই করে দিয়েছে।
আগে আমরা চলে আসলাম শাড়ি কিনতে। শাশুড়ি মাও শাড়ি কিনবে, আমিও কিনবো। আর আমরা পিওর সিল্ক কি কিনবো, কারণ মোটা শাড়ি একদমই পরতে পারি না, আর বাচ্চা নিয়ে তো আরোই অসুবিধা, সেই জন্য আমরা পিওর সিল্কই কিনে নেব। তো সেগুলোই দেখছি।
কি বসে থাকো,
আর ছেলে প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছে, ওকে আর রাখতে পারছি না। তো সেই জন্য এখানে একটু বাইরে এসে বসেছি, আর ওকে দেখেই তো চলে এসছে। ও এই দাদার সঙ্গে খেলা করছে। আসলে শপিং মলে সবাই ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে, কাউকে চিনি না জানি না, তারাও এসে দেখছি ওকে আদর করছে। আর পাপাও এগুলোতে খুব মজা পায়।
ভেঙে যাবে সব।
তো মানে আমার তো কেনাকাটা মাথায়, আমি ছেলেকে নিয়েই রয়েছি। এখন এখানে জানলার সামনে এসে ও কী সব করছে, দুষ্টুমি করছে।
হুম,
এরপর যা হোক কেনাকাটা করতে করতে দেখলাম সন্ধ্যা হয়ে এসছে, আর আমাদের খিদাও পেয়ে গেছে, আর ছেলেকেও খাওয়াতে হবে, সেই জন্য চলে গেলাম রেস্টুরেন্টে। আর এটা দাদা বৌদি রেস্টুরেন্ট, আর এখানে তো মানে বিরিয়ানি ফেমাস। তো রেস্টুরেন্টে এসে আমি খাবো কি, আমার কাজ আগে ছেলেকেই খাওয়ানো আর ওর দুষ্টুমি সামলানো। দাদা বৌদি রেস্টুরেন্টটা এখানে নতুন হয়েছে, তো বেশ ভালোই হয়েছে, বড় সড়ো করে করেছে, আর ভালোও লাগছিল বেশ। আর এরপর দিয়ে গেল স্যালাডটা।
বন্ধ করছি এবার।
আর এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়েছি আমরা দুটো। আর এখানে কলা পাতায় করে সাজিয়ে দিয়েছে, তো ভীষণ ভালো লাগছে। আর দুটো চিকেন বিরিয়ানি নিয়েছি আমরা তিনজনে মিলে খাওয়াবো, আর অনেকটা করে দিয়েছে পরিমাণে। আর সঙ্গে নিয়েছিলাম কড়াই চিকেন। তো চিকেন বিরিয়ানি এতটাই ছিল, চিকেন লেগ পিসই দিয়েছে, আর মাংসটা ভীষণ সফট ছিল, আর চিকেন বিরিয়ানিটা কিন্তু দারুণ বানিয়েছিল। আর যেহেতু আমরা দুই প্লেট নিয়েছি, তাই আর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছে। চিকেন বিরিয়ানি এতটাই পরিমাণে ছিল যে কড়াই চিকেন নিয়েছি, ওটা ধরতেই হয়নি, ওটা আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। তো এরপর খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেলাম কেনাকাটার জন্য। আর এখন ছেলের ড্রেস কিনতে হবে। ছেলের জন্য দুটো ড্রেস নিলাম, একটা বাবা স্যুটও নিলাম। আর অনেক কিছু কেনাকাটা করতে করতে হাঁপিয়ে গেছি, সেই সাড়ে বারোটায় এসেছি, আর এখন সাড়ে আটটা বাজে, আমরা অটোতে উঠলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি।
মাঝখানে দাও নালে। না না কিচ্ছু ঠিক করে ধরো। বাবা
আর বাড়িতে এসে গেছি। আর এই যে ছেলের আগে ড্রেস চেঞ্জ করব। আর ছেলের যে কি একটা বদঅভ্যাস, যা পাবে ওর সেটাই মুখে দিতে ইচ্ছা করে।
কি চাস ছেলে?
আর এখন নটা বেজে গেছে, বাড়ি আসতে আসতে প্রচণ্ড টায়ার্ড, আর এখন আর ভিডিও করব না। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।